হাটহাজারীর এগারো মাইল এলাকায় যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে মহাসড়ক থেকে ছিটকে পড়েছে পার্শ্ববর্তী ছড়ায়। এতে কয়েকজন আহত হওয়ার খবর জানতে পেরেছি আমরা। প্রিয় দর্শক, এই সেই বাস যেটা নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে গেছে খালে। হাটহাজারীর এগারো মাইল এলাকার সাথে রয়েছে টিএনটি অফিস, সে টিএনটি অফিসের সামনেই এই ঘটনাটা ঘটেছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে fire service and civil defence তারা এখানে এসেছে, এসে উদ্ধার কার্যক্রম শুরু করেছে। এখন থেকে আধা ঘন্টা আগে এই ঘটনাটা ঘটেছে বলে আমরা জানতে পেরেছি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একটু জায়গা দেবেন, একটু জায়গা দেবেন। যাত্রীবাহী বাস ঠিক কিভাবে পড়লো সেটা এখানে আমরা দেখি প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে জানতে চাইবো। এখানে কেউ দেখেছেন, এরকম কেউ আছেন? আমরা যতটুকু জানতে পেরেছি হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে তিনজন আহতকে নিয়ে যাওয়া হয়েছে, বাকিদের বিষয়ে আমরা জানতে পারিনি। আমরা চেষ্টা করছি আপনাদেরকে এই বিষয়ে আপডেট দেওয়ার জন্য। নিয়ন্ত্রণ হারিয়ে মূলত ঘটনা ঘটেছে। দেখেছেন আপনারা কিভাবে হয়েছে, কি জানতে পেরেছেন?
ওই নার্সারি সবাই ওরা এখানে ছিল।
আচ্ছা, নার্সারি যারা আছেন আমরা সেদিকে একটু যাওয়ার চেষ্টা করব। একটু জায়গা দেবেন, একটু আপনারা একটু নিরাপদে থাকেন। এটা হচ্ছে যে হাটহাজারী উপজেলার এগারো মাইল এলাকায় এই ঘটনাটা ঘটেছে। বাসটা ছিল আপনার হাটহাজারী মুখী। এখানেই আমরা এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, তিনজনকে হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়েছে এমনটা আমরা তথ্য জানতে পেরেছি। Fire service and civil defence, থানা পুলিশ এখানে এসেছে। এটা হচ্ছে যে শাহজালাল শাহজালাল নামে এই বাসটি মূলত নিয়ন্ত্রণ হারিয়ে এখানে পড়েছে। আচ্ছা, আপনারা কি দেখেছেন, কি জেনেছেন?
আমি মনে করেন এই দশ মিনিট হয়েছিল আসছিলাম আর কি, দুজনকে দেখছিলাম মেডিকেল নিয়ে গেছে, আর কিছু কিছু মানুষ আছে বলতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে। এখনো কি কেউ আটকে আছে?
কেউ এই ফায়ার সার্ভিসের লোক আছে এখানে।
আচ্ছা, আমরা ওই দিক দিয়ে আপনাদেরকে নিয়ে যাওয়ার একটু চেষ্টা করব। যারা দেখেছে তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। মূলত নিয়ন্ত্রণ হারিয়ে এই টার্নিং এর আগে আগে এই সড়ক দুর্ঘটনাটা ঘটেছে। ঠিক কিভাবে হয়েছে আমরা জানার চেষ্টা করছি এবং আপনাদেরকেও আমরা জানানোর চেষ্টা করছি। এখন থেকে আধা ঘন্টা আগে এই ঘটনাটা ঘটেছে। তবে যতটুকু জানতে পেরেছি তিনজন আঘাতপ্রাপ্ত হয়েছে গুরুতর, তাদেরকে হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়েছে। সেখানে আমরা এক সোর্সের মাধ্যমে তথ্যটা জানতে পেরেছি। এছাড়াও আরো কেউ আহত হয়েছে কিনা আপনারা দেখেছেন কেউ?
একটু একটু আসেন। আচ্ছা, কি হয়েছে একটু বলেন তো দেখি। আসেন, চলেন দিকে আসেন। হ্যাঁ, কি হয়েছে বলেন।
ভাইয়া গাড়ি আপনার শহর দিক থেকে আসতেছে, হঠাৎ করে মনে হয় সামনে সিএনজি বসছে, মনে হয় ব্রেক করতে গাড়ি ব্রেক হয় নাই, ওই ব্রেক না হওয়ার ফলে মনে হয় গাড়ির দিকে চাপ দিছে, পড়ে গেছে খালে, আমাদের সামনে পড়ে গেছে।
আচ্ছা
আমরা হতাহত তেমন একটা দেখি নাই, একটা লোক শুধু একটু বেশি আঘাত পাইছে, এ
আচ্ছা, আর এখানে
কথাবার্তা বলতে পারতেছে না, আর অন্যগুলো মোটামুটি ভালো আছে। আমরা সবাইকে উপরে নিয়ে পানি টানি দিছি, মনে হয় তিন চারজন মানুষ, তিন চারজন লোককে সেটা হাটহাজারী মেডিকেলে নিয়ে গেছে অ্যাম্বুলেন্স আসি।
আচ্ছা এখানে কতজন যাত্রী ছিল?
যাত্রী মনে হয় তেমন বেশি নয়, সিট বরাবর মনে হয় যাত্রী ছিল।
সিট ভরাবো না, কোথেকে আসছি সেটা?
ওটা অক্সিজেন থেকে আসতেছে, অক্সিজেন থেকে ফটিকছড়ির উদ্দেশ্যে আসছে এটা।
অক্সিজেন থেকে। আচ্ছা, আমরা একটু ফায়ার সার্ভিস এন্ড সিভিল ডিফেন্সের আব্দুল মান্নান ভাই আছেন, স্টেশন অফিসার, কি দেখতে পেয়েছেন বা জানতে পেয়েছেন?
যে আমরা কয়টা মেসেজ পাইছি? যাক, আমরা সংবাদ পাওয়ার সাথে সাথে আসি। দুই দুই নম্বর গেট দুই নম্বর গেট একটা বাস চট্টগ্রাম থেকে ফটিকছড়ি যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে পার্শ্ববর্তী খাদে পড়ে যায়। আমরা আসার সাথে সাথে আমরা ছয়জনকে আহত অবস্থায় উদ্ধার করে অ্যাম্বুলেন্সের মাধ্যমে স্থানীয় উপজেলা কমপ্লেক্স হাসপাতালে আমরা প্রেরণ করছি। এখন আমরা সার্চ করে দেখলাম আর কোনো আহত ব্যক্তি আমরা এ জায়গায় আমরা এখনো পাইনি। আমরা সম্পূর্ণ
দুর্ঘটনার কারণ কারণ কি জানতে পেরেছেন প্রাথমিকভাবে?
কারণ বলতে নিয়ন্ত্রণ হারিয়ে পার্শ্ববর্তী খাতে পড়ে গেছে, মানে উপস্থিত পাবলিকের মাধ্যমে জানতে পাই যে গাড়ি ব্রেক ফেল করার ইয়ে পরে পার্শ্ববর্তী খাদে গাড়ি পড়ে যায়।
এখনো কি কেউ আটকে আছে নাকি সব?
না, আমরা দুইবার সার্চ করছি, আমাদের দেখা মতে কোনো আহত ব্যক্তি আটকা নাই।
ধন্যবাদ, ধন্যবাদ senior station officer Abdul Mannan, Hathazari fire service and civil defence. প্রিয় দর্শক, প্রত্যক্ষদর্শী একজন বলছেন যে ফটিকছড়িগামী এই বাসটি যাচ্ছিল ফটিকছড়িতে, হাটহাজারীর এগারো মাইলের সামান্য উত্তরে মুফি চেয়ারম্যান ঘাটা এলাকায় মূলত এই বাসটি নিয়ন্ত্রণ হারিয়েছে। নিয়ন্ত্রণ হারিয়ে ঠিক আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এখানে খাদে পতিত হয়েছে এবং স্থানীয় জনগণ তাদেরকে উদ্ধার করে হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রেরণ করেছে। তাদের কেউ কেউ সামান্য আঘাতপ্রাপ্ত হয়েছে এমনটাও আপনারা তাদের মুখে শুনতে পেয়েছেন। আর এখানে ফায়ার সার্ভিস এন্ড সিভিল ডিফেন্সের লোকজনও এখানে তল্লাশি চালিয়েছে কেউ কোনো ইয়াতে আছে কিনা, কিন্তু তারা জানিয়েছেন যে আর কেউ নেই। এখন সে গাড়িটা উদ্ধারের কার্যক্রম শুরু হবে। এটা ফটিকছড়িগামী মূলত এই বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়েছে। ঘটনাটা ঘটেছে এখন থেকে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আগে, অর্থাৎ সকাল নয়টার দিকে এই ঘটনাটা ঘটে। তবে এটা হচ্ছে ওয়ান ওয়ে সড়ক। ওয়ান ওয়ে সড়কে কিভাবে নিয়ন্ত্রণ হারিয়ে এভাবে খাদে পড়ে গেল সেটা আমরা জানতে পারিনি। তিনজনকে তিনজনকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রেরণ করা হয়েছে, এটা আমরা জানতে পেরেছি। বা ফায়ার সার্ভিস বলছে আরো হয়তো বেশি, চার পাঁচজন।
না না, টায়ার লট ভাঙানো যায় না, এই যে টায়ার লট দিবে, টায়ার লট।
আমরা এখানে ভাই কি কি জানতে পেরেছেন বা দেখতে, আপনি কি ছিলেন?
না না, আমি ছিলাম না, আমি এখন আসছি। আমি একটা দ্রুত যানের ড্রাইভার, বাসের পরিবহন বাসের ড্রাইভার। এই গাড়ি সম্ভবত হয়তো টায়ার লট না হয়তো পোস্ট লট ভাঙের কারণে তো গাড়িটা মনে করে কি উনি ধরে রাখতে পারে নাই, গাড়িটা এখানে কি পড়ে গেছে এখানে।
কোনো কিছু জানতে পেরেছেন, কেউ আহত বা এরকম?
ওই না, আমি দেখছিলাম একজন লোককে এখানে ওই ক্লিনিং এ নিয়ে যাচ্ছে, ওনার মানে ক্ষতিগ্রস্ত হয়েছে।
ধন্যবাদ। এখানে আরেকজন লোকমুখে শুনে যে বর্ণনাটা দিয়েছেন তাও শুনেছেন। তো প্রিয় দর্শক, এই যে এই এলাকায় সচরাচর সড়ক দুর্ঘটনা তেমন একটা হতে আমরা দেখিনি, তবে আজকে সকাল নয়টার দিকে এই এলাকায় সে দুর্ঘটনা ঘটেছে। এখানে কাজ করেন এরকম কেউ আছেন? এখানে যারা কাজ করেন, এখানে একটা নার্সারি আছে, নার্সারির লোকজনের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। হয়তো নার্সারির লোকজনেরা থাকবে বা এখানে বাসে যদি কোনো যাত্রীও থাকে আমরা তার সাথে তাদের সাথেও কথা বলতে চাই। আচ্ছা, বাসের কোনো যাত্রী এখানে আছে? বাসের যাত্রী? আচ্ছা আচ্ছা, আমরা একজন যাত্রীকে পেয়েছি। আচ্ছা, আমি আপনাকে না দেখাই, এমনি আপনাকে চেহারা দেখাচ্ছি না, এমনি কি দেখেছেন বা যখন?
আসলে বিষয়টা হলো, আমি আসতেছিলাম, আমি তো নতুন এই এই শহরে, ঠিক আছে? তো আসতে এখন বাম দিকে দেখি গাড়ি যায়, তো আমি ভাবছি এইদিকে রাস্তা, তো সামনে থেকে অনেকেই চিল্লানি দিছে, দেওয়ার পরে আমি বুঝতে পারছি যে গাড়িটা হয়তো অ্যাক্সিডেন্ট করতেছে।
জি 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 হুম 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 হুম
তো তারপরে আমি সিটটা শক্ত করে ধরে রাখি, ধরে রাখার পর গাড়িটা দুইটা উল্টান দেয়, দেওয়ার পরে এই তো এই অবস্থা হয়। তো আমার পাটা আটকে গেছিল, তারপর আমি কষ্টপিষ্ট করে জানালা দিয়ে বের হয়ে আসি।
আচ্ছা আচ্ছা, আপনি যাচ্ছেন কোথায়?
আমি যাচ্ছি হাটহাজারিতে, জি, সিরাজগঞ্জ থেকে।
হাটহাজারিতে। আসছিলেন কোত্থেকে? সিরাজগঞ্জ থেকে। আপনারা কতজন যাত্রী ছিলেন?
এখানে তাও আনুমানিক তিরিশ জন, তিরিশ জনের মতো।
বাসের গতি কেমন ছিল?
বাসের গতি বেশ ছিল, পঞ্চাশ পঞ্চাশ প্লাস।
পঞ্চাশ। এটা কি খুব বেশি দ্রুত গতি ছিল বলে মনে করছেন?
হ্যাঁ, দ্রুত গতি ছিল, রানিং রোড ছিল, এই জন্য দ্রুত গতি ছিল। কিন্তু রানিং রোড থেকে দেখা যাচ্ছে যখন এইখানে পড়ছে তখন বুঝতে পারে না আসলে বিষয়টা যে এইদিকে চলে যাবে। রানিং রোডে তো গাড়ি একটু,
আপনাদের যারা যাত্রী সাধারণ ছিল তাদেরকে কয়জনকে আহত হতে দেখেছেন?
আমি তো তিন চারজনকে দেখলাম এইখানে খুব অবস্থা একটু আশঙ্কাজনক, তাদেরকে হসপিটালে নেওয়া হয়েছে।
ওকে, ধন্যবাদ। আমরা একজন যারা যাত্রী ছিল তাদের ওনার উনি ক্যামেরার সামনে আসতে চাচ্ছেন না, বাট ওনার মুখ থেকেই শুনেছেন ঘটনার সেই বর্ণনা। বাসের গতি পঞ্চাশ কাছাকাছি ছিল, যেহেতু ফ্রি রোড ছিল এবং নিয়ন্ত্রণ হারিয়েছে এবং পতিত হওয়ার আগে যাত্রী সাধারণ চিৎকার করেছিল এবং দুটো উল্টো খেয়ে কিন্তু এই বাসটা নিয়ন্ত্রণ হারিয়ে এই স্পটে পতিত হয়েছে এবং fire service and civil defence police এখানে এসেছে। তার আগে স্থানীয় জনগণই কিন্তু এখানে যারা আহত হয়েছেন তাদেরকে উদ্ধার করে মেডিকেলে প্রেরণ করেছে। বাসে তিরিশ পঁয়ত্রিশ জন যাত্রী ছিল বলে তিনি এমনটা জানিয়েছে।
ভাইয়া, এখানে তো একজন অসুস্থ রোগী আছে, গাড়িতে চলে গেছে।
হ্যাঁ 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 বলেন বলেন।
এখানে একজন অসুস্থ রোগী আছে, ওনাকে এখনো যায় নাই, উনি এখানে ঘরেটার ভিতরে আছে।
এখনো যায়নি? উনি কোথায়? উনি ঘরে কেন থাকবেন? চলেন ওনাকে আমরা হেল্প করি, একটু চলেন, একটু চলেন। উনি হ্যাঁ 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 হ্যাঁ
মেন সমস্যা হয়েছে ভাইয়া কি জানেন, আমি ছিলাম এখানে, গাড়ির দূরত্ব দুটোটা ছিল, সিএনজিরও ছিল বাসেরও ছিল।
হুম হুম
সিএনজিওয়ালাকে সিএনজিওয়ালা বাসকে দুই নম্বরে এখান থেকে ওভারটেক করে আসতেছিল।
হুম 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 হুম
তো এখানে যখন আসে বাস, এটা
চলেন আমরা ওখানে যেতে যেতে কথা বলি। হ্যাঁ হ্যাঁ বল। হ্যাঁ এটা হাতে ধরেন।
তো বাস এটা এখানে যখন ছিল, তো বাসওয়ালা একটু গিয়া করছিল আপনার, মানে একটু গতি দিয়েছিল, মানে ওনাকে কিছু বলার জন্য।
চলেন আমরা রুগীটাকে দেখি। আচ্ছা
তো এখন যখন গতি দিচ্ছিল, যখন কাটাকাটি করতেছে একজন আরেকজনকে, তখন এই গাড়িটা এরকম ব্রেক ধরার পরে গাড়িটা উল্টে পড়ে।
আচ্ছা, যিনি রুগী আছেন ওনাকে কি অবস্থা দেখতে পেয়েছেন?
এখন আমরা সবাইকে তুলছি, আমরা সবাইকে উদ্ধার করছি, সবাই এখন আল্লাহর রহমতে খুবই ভালো আছে, এত গুরুতর কোনো ক্ষতি হয় নাই, আছে অনেক ভালোই আছে।
আর যিনি রুগী আছেন ওনার বিষয়ে কি জানতে পেরেছেন?
আমরা সবাই আমরা দুই তিনজনকে ফোন দিয়েছি ওনার পরিবার থেকে, ওনারা বলতেছে আমরা আসতেছি।
হুম হ্যাঁ হ্যাঁ
তো এতটুকু।
ওনারা কোত্থেকে আসতেছেন? আসতেছেন কোত্থেকে?
কে আমি রোগী একজন আসতেছে নাকি গিয়ার থেকে, ময়মনসিংহ থেকে, আরেকজন আসতেছে নাকি ঢাকা থেকে।
না রুগী রুগী মানে ওনার ফ্যামিলি কোত্থেকে আসতেছেন? হ্যাঁ এটা তো
ওনারা দুজনের চাকরিজীবী। আর একটা মহিলা ছিল, উনি নাকি প্রবাসী, উনি নাকি এখানে ওনার মেয়েকে দেখতে যাচ্ছে রাউজান, তো এরকম বলছিল আর কি আমাকে।
হুম হুম হুম
আমি যতটুকু জানি এতটুকু আপনাকে ইনফরমেশন দিয়েছিলাম, এই আর কি।
তাহলে আগে আমরা ওনাকে মেডিকেলে নিয়ে ব্যবস্থা হুম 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 চলুন আমরা আগে ওনাকে মেডিকেলে পাঠানোর ব্যবস্থা করি, কারণ এটা তো নয়টার দিকে হয়েছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, দেখেন।
আপনাদের সামনে কি হয়েছে?
হ্যাঁ, এগুলো আমার সামনে হয়েছে এখানে।
আচ্ছা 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 আচ্ছা
এখানে আমরা এখানে গাড়ি চালাই তো, তো এখানে আমরা যখন আমি অটো রিক্সা থেকে নামি তখন দেখি এই ঘটনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন আমরা সবাই মানুষদেরকে চিল্লাই পিল্লাইয়া মানুষ জড়ো করি, তারপরে এসে আমরা এখানে ড্রাইভার যারা ছিলাম তো সবাই আমরা গিয়া করি আর কি, এসে আমরা উদ্ধার করি।
আচ্ছা হুম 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 আচ্ছা উনি কোথায়? হ্যাঁ চলুন আমরা, আচ্ছা উনি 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 উনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা চলেন ওনাকে নিয়ে যাই, আমরা আগে ওনাকে মেডিকেলে নিয়ে যাই। চলেন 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 চলেন
আসেন, চলেন ভাইয়া, এটা একটু ধরবেন।
কাকু চলন চলন ভাইয়া ইনু তো ফোনের আগে মেডিকেল চলন, ইদ বাইরে অন্তা হারান লাগো।
মেডিকেলে চলুন, আলী ভাই আছে, সমস্যা নাই।
আইন আইন চলন চলন খেয়াল করি বুটু ভাই দর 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 আইন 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 আইন
আইন।
আমরা আগে ওনাকে হ্যাঁ দ্রুত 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 আমাকে মেডিকেল নেওয়ার ব্যবস্থা করি।
এরকম যখন কোনো জায়গায় দুর্ঘটনা ঘটবে আগে রোগীদেরকে নিরাপদে নিয়ে যেতে হবে। অসংখ্য ধন্যবাদ এই ভাইদেরকে, হয়তো ওনারা বুঝতে পারেন নাই, পাশের এই ভবনে নিয়ে গিয়েছিল, কিন্তু ওনাকে নিয়ে যেতে হবে মেডিকেলে। আমরা আগে ভালো কাজটা করে ফেলি। যে কোনো সময় আপনারা দেখবেন রোগীদের খবর নেবেন। আমি এই ঘটনা শোনার আগেই যখন শুনি, সবার এখানে আসার আগে আমি আগে ভাবলাম যে না মেডিকেলে কয়জন, বলো ওখানে তিনজন আছে। এ ট্যাক্সি পাইছেন? এ ট্যাক্সিটা কোথায় যাবে? এটা কোথায় যাবে? এ কোথায় রুগীটা? এই রুগীটা কোন রুগী? আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে এরা হচ্ছে মূলত মানুষ যারা মানুষকে এভাবে সহযোগিতা করে। তো আমরা ওনাকে মেডিকেলে পাঠানোর ব্যবস্থা করি। হ্যাঁ, একটু বসেন বসেন, সোজা হাটহাজারী মেডিকেলে। আরো দুজন আছে, ওদের কি অবস্থা? আচ্ছা ওগুলো করে নেন, এখান থেকে টাকা নেন। হ্যাঁ না আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। আপনারা কেউ একটু বসেন বসেন বসেন, দুজন বসেন বসেন বসেন। এ আপনাদের নাম্বারটা আমাকে দেন।
ভাই হঠাৎ বানাই নি ভাই আইনি।
হ্যাঁ ওকে ওকে, হাটহাজারী মেডিকেলে যান, দ্রুত দ্রুত নেন নেন, একটু ধরেন ধরেন ধরেন, আরেকজন উঠেন, আরেকজন উঠেন, আরেকজন উঠেন। আচ্ছা আরো দুজন গুলো ব্যবস্থা করছি আমরা, দ্রুত দ্রুত দ্রুত। এই মেডিকেলে যান, আমিও আসতেছি।
আরো দেখি, আরো দেখি।
এ আমার নাম্বার আছে, আমার নাম্বার আছে, আমাকে কল দেন, আমাকে কল দেন, দ্রুত দ্রুত নিয়ে যান, নিয়ে যান, মেডিকেল নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, আপনার নাম্বার আমার থেকে।
ওকে আচ্ছা, আর আরো দুজন আছে না? আচ্ছা আমরা ওগুলো পাঠানোর ব্যবস্থা করছি, আরো দুজন আছে। প্রিয় দর্শক, আমাদেরকে আগে যে কাজটা করতে হবে, কোনো জায়গায় যখন দুর্ঘটনা ঘটে আমাদেরকে আগে আঘাতপ্রাপ্ত রোগীদেরকে কিন্তু উদ্ধার করতে হবে, উদ্ধার করে ওনাদেরকে মেডিকেলে পাঠানোর ব্যবস্থা করতে হবে। কয়েকজনকে পাঠানো হয়েছে, কিন্তু এখানে হয়তো আরো একজন দুজনকে হয়তো পাঠানো যায়নি। হয়তো কেউ অনেক সময় দুর্ঘটনা ঘটলে মানুষের হয়তো হিতাহিত কমন সেন্স বা হিতাহিত জ্ঞান না থাকতে পারে, হয় এরকম ভুল হয়। তো যাই হোক, আমরা মোটামুটি আমরা মোটামুটি একজনকে পাঠিয়েছি, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। শুধু উদ্যোগের প্রয়োজন, উদ্যোগের প্রয়োজন। আমরা যদি উদ্যোগ গ্রহণ করি তাহলে সমস্যা হবে না। এই চাচা হটে যাবেন না, বাড়া আছে না? তিয়ান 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 বারান খালি কাই কাই বাদ কাই কেন কে ফিচে দাও, এই লই ইয়ান লই হাকো কাই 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 গাড়ি ফিচা ফিচে ঘুরে আইতে হবে ফিচে। আচ্ছা ঘুরে পারবেন না, আইন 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 আইন। আমরা সবার আগে রোগী বাঁচাবো, আহত ব্যক্তিদেরকে আমরা সেভ করব। তো যাক, আমরা একটা ভালো কাজ করতে পারছি বলে আমরা মনে করছি। আচ্ছা আরো দুজন, আরো দুজনকে নিয়ে আসেন। কেমন আছেন? ভালো আছেন? একটু, হ্যাঁ একটু একটু নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন। হ্যাঁ হ্যাঁ, ওরা আগে হাটহাজারী মেডিকেল যান না, শহরের অপেক্ষা বসে থাকলে তো হবে না। কয়তলায় কয়তলায়? একটু নিয়ে আসেন তো, নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, দ্রুত নিয়ে আসেন। যান তো, আপনারাও যান, আপনারাও যান, আপনারাও যান। আরো দুইজন রুগী একটু যান, আপনারাও কষ্ট করেন, একটু নিয়ে আসেন, আগে রোগীগুলো বাঁচাই আমরা। হ্যাঁ আসলে যখন কোনো জায়গায় দুর্ঘটনা ঘটে, এটা একটু ধরো, কোনো জায়গায় একটু দাঁড়াবেন চাচা, হ্যাঁ, কোন এখানে ঘুরাবে না। আচ্ছা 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 না যাবো। আচ্ছা যা হোক, যখন কোনো জায়গায় দুর্ঘটনা ঘটে আমরা যে কাজটা সবার আগে করব সেটা হচ্ছে যে আহত ব্যক্তিদেরকে উদ্ধার করে মেডিকেলে পাঠানোর চেষ্টা করব। আমি যেমনটা বলেছিলাম, আমি যখন সংবাদ পাই আমি সবার আগে হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ফোন দিই এবং আমি ফোন দিয়ে বলি যে এখানে কয়জন রোগী আছে, তো বলছে তিনজন। কি অবস্থা? বলে হ্যাঁ ওদের ট্রিটমেন্ট চলছে, যদি ভালো মানে অবস্থা যদি গুরুতর হয় তাহলে তাদেরকে চিরাং মেডিকেলে রেফার করা হবে। তো জানতে পেরেছি এই যে জমিলা ভবন এগারো মাইল, এখানে এখানে তিনজন রোগী ছিল। প্রথমে জানতে পেরেছি একজনকে, আলহামদুলিল্লাহ ওনাকে আমাদের প্রিয় ভাইদের সহযোগিতা আমরা এখনই মেডিকেল পাঠালাম। আরো দুজন রোগী আছে, ওনারা এখানে বসে থাকলে হবে। নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, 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 আসেন। আসলে মন থেকে দোয়া, মন থেকে দোয়া। একটু তুলে দেন, তুলে দেন। হ্যাঁ একটু বসেন। আরেকজন উনার, উনি কি অবস্থা? ওনার কি অবস্থা?
ওনার মোটামুটি সুস্থ অবস্থা এখন, বেশি অবস্থা।
আচ্ছা স্বামী আছে। আচ্ছা আচ্ছা আপনারা একটু তুলেন, এই বোনকে তুলেন। হ্যাঁ হ্যাঁ, কোথায় যাবে এখন ওনাকে? কি ওনাদের কি শহরে নিয়ে যাবেন?
হ্যাঁ।
দুজন কি একজন, দুজনে একই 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 জায়গার? ওনাকে নিয়ে যাবেন? আপনি কোথায় যাবেন এখন? আমার চেনা, আচ্ছা সমস্যা নেই, কোথায় যাবেন এখন? আগে মেডিকেলে যান। হ্যাঁ
আর বাজার লোক দেখা করো নইব বাজি আর
আচ্ছা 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 চলেন। আচ্ছা পেছনে আনেন, পেছনে আনেন। আচ্ছা ওনার যেটা ভালো সেটাই আমরা করবো। আচ্ছা রবির সমস্যা নেই, একটু পেছনে আনেন আস্তে আস্তে। আচ্ছা এটা ট্যাক্সি কে আনছে? ট্যাক্সি কে আনছে? হ্যাঁ মা, মা ছেলের জন্য চিন্তা করছে। হ্যাঁ আস্তে আস্তে নিয়ে আসেন, নিয়ে আসেন, পেছনে নিয়ে আসেন। তো ওটাই করতে হবে আমাদেরকে। উনাকে কি এখন ইয়াতে নিয়ে যাবেন নগরীতে?
যে ওনার বাসায় বলে বলছে আমাকে
আচ্ছা আচ্ছা, কে আসছে? ওনার কে আসছে?
কেউ আসে নাই, এখন আমরা এখান থেকে এখানকার লোকেরা দিতেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমরা আগে মেডিকেলে পাঠাবো ওনাকে, দেখি, কারণ এখন বাসা যাওয়া হচ্ছে ওনার চিকিৎসা দরকার, তাই না? হ্যাঁ চাচি, চাচি আপনি আগে মেডিকেলে যান, কিচ্ছু হবে না আপনার। মেডিকেলে যাবেন না আপনি, কিচ্ছু হবে না, আমি আসতেছি মেডিকেলে।
আরে ভাই এখানে ব্যথা হয়েছে গোটা সারা অবস্থা।
আপনি আগে মেডিকেলে যান, কিচ্ছু হবে না, আমি আছি। আচ্ছা আমারও চেনেন? আচ্ছা আচ্ছা নিচ্ছি নিচ্ছি, যাচ্ছে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ওনার ছেলের নাম রবিউল বলে।
আচ্ছা তুলেন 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 তুলেন। আপনি চিনেন চিনেন? আচ্ছা নেন নেন নেন। আমি চাচ্ছি ওনাকে মেডিকেলে পাঠাতে। চাচি মেডিকেলে যান না আগে, মেডিকেলে যাবেন না? আল্লাহ, ওনাকে মেডিকেলও তো নিয়ে আসার জন্য। আচ্ছা তুলেন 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 তুলেন। চাচি আগে মেডিকেলে যান, মেডিকেলে যান, কিচ্ছু হইতো না চাচি, যান না মেডিকেল যান আগে। আচ্ছা
ওদের ব্যাগ আছে।
অনেক লোক দিতে লাগবে না? আচ্ছা, আপনি একটু দ্রুত নিয়ে যান, মেডিকেল নিতে হবে এখন, বাসায় না, বাসায় না। ইয়া আল্লাহ, উনি বুঝতেছেন না কেন? আমার মনে হয় মেডিকেলের দরকার আগে। চাচি মেডিকেলে যান, মেডিকেলে। আচ্ছা নেন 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 নেন। আচ্ছা আমি বুঝা। ও চাচি, চাচি আই হয় মা হতা শুনন এসন অনেক মেডিকেল যান, আই আছি, আই শুন
না বাবা, আমি মেডিকেল যাইতাম না, আমি মরে গেল কোনো আফসোস নাই।
কিচ্ছু হইতো না অনর অনতে চিকিৎসা দরকার চাচি, ঘর ন। আচ্ছা এই দ্রুত করেন তো। উড়ান উড়ান, খঞ্জার খঞ্জার খঞ্জার। এই আপনি আপনি আচ্ছা ওর ওর বাচ্চারা লইয়ে আগে মেডিকেলে যাবে, ঠিক আছে না? ও ভয় পাচ্ছে মেডিকেল যেতে। মেডিকেলে মেডিকেলে নিয়ে যান, মেডিকেলে নিয়ে যান, হয়তো ভয় পাচ্ছে মেডিকেলে যেতে। নিয়ে যান, নিয়ে যান। আচ্ছা আচ্ছা হ্যাঁ যান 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 যান, দ্রুত যান, দ্রুত যান। আর আচ্ছা এখানে ওনাকে একটু জিজ্ঞেস করি। আচ্ছা আমরা ওনাকেও পাঠিয়ে দিচ্ছি। আচ্ছা আর বাকি দুজনের কি অবস্থা? কয়জন আছে আপনার বাসায়?
বাসায় তো আরো দুজন আছে, মোটামুটি ওনারা সুস্থ আছে।
কোনো সমস্যা হয়নি না?
ওদের হাজবেন্ড আসতেছে, ভাই আসতেছে।
ওদের কেমনে মেডিকেলে যাওয়া লাগবে নাকি ঠিক আছে?
না, লাগবে না, লাগবে না।
হ্যাঁ আচ্ছা যা আচ্ছা যাই হোক, ওনারা বলছেন দুইজন সুস্থ আছে, আর ওনাকেও পাঠিয়ে দিয়েছি। যাক আলহামদুলিল্লাহ, সবাইকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমরা অন্তত প্রথম জন যিনি খুব বেশি আহত হয়েছেন ওনাকে আমরা মেডিকেলে পাঠাতে সক্ষম হয়েছি ভাইদের সহযোগিতায়। আর এই ভদ্র মহিলা উনি যেতেই চাচ্ছেন না, তো ওনাকে চট্টগ্রাম নগরীতে নিয়ে যাওয়া হচ্ছে। নগরীতে ওখান থেকে বনানী থেকে ওনার ছেলেকে আমি বলেছি যেন যিনি নিয়ে যাচ্ছেন উনি ফোন দেয়, ফোন দিয়ে যেন নিয়ে যাওয়া হয়। তো যাই হোক, আমরা শেষ করতে চাই। চট্টগ্রামের হাটহাজারী উপজেলার এগারো মাইল মফিজ চেয়ারম্যান ঘাটার সামনেই আজ সকাল নয়টার দিকে নিয়ন্ত্রণ হারিয়ে একটি যাত্রীবাহী বাস খাদে পড়ে যায়। এখানে যতটুকু আমরা জানতে পেরেছি কিছু লোক এখানে আহত হয়েছে। প্রথমত তিনজনকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, পরবর্তীতে আমরা লাইভ চলাকালীন সময়ে আরেকজনকে হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রেরণ করি। এরপরে আরেকজন মহিলা ওনাকে ওনার চট্টগ্রাম নগরীতে বাসায় যাওয়ার জন্য উনি কান্নাকাটি করছেন এবং ওনাকে পরামর্শ দেওয়া হয়েছে যিনি নিয়ে যাচ্ছেন ওনাকে যেন হাটহাজারী থেকে সোজা ওনাকে মেডিকেলে নিয়ে যায়, প্রয়োজনে ওনার ছেলে যেন মেডিকেলে দেখা করে। তো এই ছিল চট্টগ্রামের হাটহাজারী উপজেলার এগারো মাইল এলাকায় যে সকাল নয়টার দিকে শাহজালাল এরকম একটা বাস এখানে নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে আহত হওয়ার সর্বশেষ আপডেট। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।